নমস্কার বন্ধুরা, আমি আজকে কচু শাক রান্না করব নারকেল দিয়ে ছোলা দিয়ে। তো ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা, আর দেব পুরানো নারকেল। এখানে দেবো কাঁচা লঙ্কা, হলুদ আর একটু জিরা গুঁড়া, একটু জল গোলা রাখছিলাম, এটাকে কষিয়ে নেবো একটু। একটু ভেজে নেই মশলাটাকে, কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেছে। এবার কচু শাকটা দিয়ে দিব, সেদ্ধ করা কচু শাক এবার দিয়ে দিচ্ছি। ছোলাটাও সিদ্ধ করে রেখেছি। এবার দিব পরিমাণ মতো লবণ, কারণ কচু শাকের মধ্যে সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, বেশি লবণ লাগবে না। এটা হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে নামায় নেব।
নামিয়ে নিয়ে দেখাচ্ছি। কচু শাকটা নামিয়ে নিয়ে এসেছি, নারকেল বাদাম, নারকেল ছোলা দিয়ে কচু শাক। যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে দেবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে।